নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি মুগ আর পটল দিয়ে একটা niramish recipe নিয়ে চলে এসেছি। তাহলে চলুন দেখে নিন আজকের এই রেসিপি। পটল আর এক মুঠো মুগ ডাল থাকলেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপিটি। আর আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, খুবই টেস্টি হয় খেতে। ভাত রুটি সব কিছুর সাথে এটা খাওয়া যায়। আর পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটি খেতে যতটা টেস্টি আর বানানো ততটাই সহজ। ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর আলু আর পটলের এই টেস্টি রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আলু আর পটলটাকে কেটে রেখেছি। আর এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম মতো পটল নিয়েছি। আর পটলগুলোকে একটু সামান্য খোসা রেখে আমি এগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি। আর আমি একটু তিরছাভাবে এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলুকে এরম ছোটো ছোটো টুকরো করে কেটে আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর পটলের সাথে আমি মুগ ডাল দিয়ে রান্না করব, তার জন্য এখানে আমি হাফ কাপ মতো মুগ ডাল নিয়েছি, কাঁচা মুগ ডাল। আর ডালটাকে আমি দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এদিকে কড়াই গরম করে কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমরা যে আলু আর পটলটাকে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এর মধ্যে উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু নুন আর তার সাথে সামান্য একটু হলুদ। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আলু আর পটলগুলোকে ভেজে নেবো ভালো করে। আর নুন আর হলুদ দেওয়ার পরে আলু আর পটলটাকে আমরা কিছুক্ষণ সময় ধরে এটাকে ভালো করে কষিয়ে নেব। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট এটাকে আমরা একটু লালচে করে ভেজে নেব। আর এখানে দেখুন আমার আলু পটলটা ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা প্লেটের মধ্যে বার করে নেব। আর এগুলোকে বার করে আমি একটা সাইডে রেখে দেবো। এবার এখানে আমি সেম কড়াই নিয়েছি, কড়াইতে আমার একটুকু তেল নেই, তার জন্য এখানে আমি বড় চামচের আরও এক চামচ মতো তেল অ্যাড করলাম। এখানে আমি সর্ষের তেল নিয়েছি। আর তেলটা ভালো মতো একটু গরম হলে এর মধ্যে কিছু আমি গোটা মশলা দিয়ে দেবো। তার জন্য নিয়েছি এখানে একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর হাফ চামচ মতো গোটা জিরে, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। সব কিছু আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। আর সব কিছুকে দিয়ে লো ফ্লেমে আমরা এটা কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেবো। আর এখানে আমি পুরো নিরামিষ করছি, পেঁয়াজ রসুন চাইলে আপনারা এখানে অ্যাড করতে পারেন। আর এখানে আমার যখন গোটা মশলাগুলো একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো বড় চামচের এক চামচ মতো আদা ছেঁচা। আর এখানে আমি এক ইঞ্চি আদার টুকরোকে এইভাবে একটু গ্রেট করে এর মধ্যে অ্যাড করেছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আদাটাকে আমরা কিছু সেকেন্ডের জন্য একটু ভেজে নেবো যাতে আদাটা না পুড়ে যায়। আর একটু আদাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোটাকেও আমি এরকম ছোটো ছোটো টুকরো করে এখানে অ্যাড করেছি। এখন আদা আর টমেটোটাকে একটু আমি কষিয়ে নেবো। আর ভাজার সময় এর উপর দিয়ে অ্যাড করে দেবো সামান্য একটু নুন, যাতে আমার টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়।
আর টমেটোটা একটু আমাদের যখনই নরম হবে তখনই আমি এর মধ্যে কিছু ড্রাই মশলা অ্যাড করে দেবো। তার জন্য সবার প্রথমে এখানে দিলাম আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার, আর দেবো এখানে এক চামচ মতো জিরে পাউডার, আর হাফ চামচ মতো অ্যাড করে দেবো এখানে হলুদের গুঁড়ো। আর আপনারা যদি ঝাল খেতে চান তাহলে এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু সামান্য আমি জল দিয়ে মশলাটাকে এখন ভালো করে আমি কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমাদের এক থেকে দু মিনিট মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এক থেকে দু মিনিট মতো মশলাটাকে আমি ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো মুগ ডালটা। আর ডালটাকে আমি ছাঁকনিতে ভালো করে জলটা ছেঁকে এর মধ্যে অ্যাড করলাম। আর আমাদের মুগ ডালটাকে অ্যাড করার পরে আমাদের মশলার সাথে কিছুক্ষণ সময় ধরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট আমি মুগ ডালটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে আমরা মুগ ডালটাকে ভেজে নেব। আর এখানে আমরা কাঁচা মুগ ডালই অ্যাড করেছিলাম, তার জন্য আমাদের এটাকে একটুখানি এই সময় ভেজে নিতে হবে। আর এখানে আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি। মুগ ডালটা পুরো ঝুরঝুরে টাইপের হয়ে গেছে। আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল। আর এখানে যে আমি জলটা দিয়েছি, এখানে আমি গরম জল দিয়েছি। আর বন্ধুরা এটা খেয়াল রাখবেন, আপনারা এখানে গরম জলই অ্যাড করবেন, যাতে আমাদের টেস্টটাও ভালো আসে আর ডালটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি এক গ্লাস মতো জল অ্যাড করেছি। আর প্রথমেই আমি একসাথে বেশি জল অ্যাড করলাম না, এক গ্লাসই দিলাম, কেননা এটা আমাদের বেশি জল দেবো না, এটা আমাদের শুকনো শুকনো মতোই রাখবো। আর এখানে অ্যাড করে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ মতো চিনি। রান্নাটায় যদি একটু সামান্য মিষ্টি মিষ্টি হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে এখানে অ্যাড করে দিলাম তিনখানা কাঁচা লঙ্কা চেরা। নুন আর চিনি অ্যাড করার পরে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে আমরা কভার করে ঢেকে সেদ্ধ হতে দেবো। আর এটা কভার করে আমরা লো ফ্লেমে এটাকে কুক করে নেবো প্রায় ছ থেকে সাত মিনিট মতো। আর ছ সাত মিনিট পর আমরা এটা চেক করে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমার মুগ ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমরা আলু আর পটলটাকে যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। আলু পটলটাকে ভালো করে আমি মুগ ডালের সাথে মিশিয়ে দেবো। ফ্লেমটাকে আমাদের এই সময় মিডিয়ামই রাখতে হবে। আর এখানে আমার একটু ড্রাই মতো লাগছিলো, তাই এখানে আমি আরও হাফ কাপ মতো জল অ্যাড করলাম। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে জল অ্যাড করবেন, আর যদি জল থাকে তাহলে জল অ্যাড করার কোনো দরকার নেই। আর সব কিছুকে ভালো করে মিশিয়ে আমরা লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কভার করে দেবো। আর এটাকে আমাদের ততক্ষণই ঢেকে রাখতে হবে যতক্ষণ আমাদের আলুটা আর পটলটা ভালো মতো সেদ্ধ না হয়ে যায়। আর এখানে আমাদের ডালটাকে নাইনটি পারসেন্ট মতোই সেদ্ধ করতে হবে। ডালটাকে এখানে আমাদের বেশি সেদ্ধ করার দরকার নেই, ডালটা গোটা গোটা থাকবে কিন্তু ডালটা সেদ্ধ থাকবে। আর এখানে আমাদের আলু, পটল আর ডাল সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমার আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা আমাদের একদম শেষের মুখে চলে এসেছে। এবার সবার শেষে নামানোর আগে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতো গরম মশলা, তার সাথে দিয়ে দেবো এখানে বড় চামচের এক চামচ মতো ঘি।
আর ঘি আর গরম মশলা দেওয়ার পরে এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমরা এটা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইম দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পরেই আমাদের নিরামিষ মুগ পটল একদম সার্ভ করার জন্য রেডি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটাই লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। আর আশা করছি আজকের আমার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। আর আজকের মতো আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।